প্রিয় দেশবাসী, নির্বাচনে যারা দাঁড়ায় তারা নিজেকে যোগ্য ব্যক্তি হিসাবে মনে করে, এই জন্যই নির্বাচনে দাঁড়ায়। কিন্তু যোগ্যতার এটা মাপকাঠি কিভাবে বিবেচনা করবেন? কারণ একজন ভালো লোক লোক নিজেকে যোগ্যতা আছে বলে প্রচার করে, আবার দেখা যায় একজন দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, সেও নিজেকে যোগ্য মনে করে। তাহলে যারা ভোট দিবে তারা সব দিক চিন্তা করতে হইবে, সামাজিকতা, উন্নয়ন এবং ভবিষ্যৎ, সব দিক চিন্তা করে যে ভোটার সে ভোট দিতে হইবে। কিছু ভোটার আছে তার ব্যক্তিগত স্বার্থ চিন্তা করে ভোট দেয়, আর কিছু ভোটার আছে সে দেশের চিন্তা করে ভোট দেয়। পার্থক্যটা হইল এখানে। ওই বর্তমানে দেশের মানুষ অনেক সচেতন, তারা দুনিয়ার রাজনীতি, দুনিয়ার অবস্থান এগুলা ইউটিউব, ফেসবুক, বিভিন্ন অনলাইন মাধ্যমে তারা দেখে এবং বুঝে। আমার মনে হয় আগামী যে নির্বাচন হবে, মানুষ সুযোগে ভোট দিবে না, তার চিন্তাধারা হইয়া একজন সুষ্ঠু মানসিকতার লোককে ভোট দিবে। এটাই আমার আশা এবং চেষ্টা। ধন্যবাদ।